শুভ নববর্ষ। দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আর্থিক খাতের শৃঙ্খলা ও জ্বালানি সমস্যার সমাধান নতুন বছরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দ্রুত পদক্ষেপের তাগিদ বিশ্লেষকদের। বাজার ভিত্তিক হল ডলারের রেট, আলোচনার ভিত্তিতে নির্ধারণ হবে দর, নজরদারি থাকবে কেন্দ্রীয় ব্যাংকেরও। মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু, তরুণদের উদ্যোগ ও সৃজনশীলতা কাজে লাগানোর আহ্বান প্রধান উপদেষ্টার। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি ব্যবসা বাণিজ্যে গতি ফিরিয়ে আনাই হবে বর্তমান সরকারের নতুন বছরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এমন মত ব্যবসায়ী, ব্যাংকার ও বিশ্লেষকদের, যারা বলছেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পর বেরিয়ে এসেছে অর্থনীতির বেশ কিছু ক্ষত, যেগুলোকে সঠিক নীতি কৌশলের মাধ্যমে নিরাময় করতে পারলে গতির সঞ্চার হবে দেশের অর্থনীতিতে। দেশের রপ্তানি আয়ের প্রধান উৎস তৈরি পোশাক খাত। রপ্তানি আয়ের অন্তত পঁচাশি ভাগই আসে এই খাত থেকে। গেল প্রায় দুই বছরেরও বেশি সময় ধরে গ্যাস ও বিদ্যুৎ সংকটে অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এই খাত, যার ফলে সক্ষমতা থাকা সত্ত্বেও উদ্যোক্তারা পূর্ণ গতিতে চালাতে পারছেন না কারখানা, মনোযোগ দিতে পারছেন না পণ্য বহুমুখীকরণের দিকে। দু হাজার চব্বিশ সালে নানামুখী সংকটে বন্ধ হয়ে গেছে দুই শতাধিক কারখানা। নতুন বছরে সেই ধারা অব্যাহত না থাকুক প্রত্যাশা ব্যবসায়ীদের।
বিদায়ী বছরটা যেমন আমাদের জুলাই থেকে নিয়ে যেমন আন্দোলন, সংগ্রাম, বন্যা এবং শ্রমিক অসন্তোষ, এইটা যেমন আমাদের এই রপ্তানি খাতকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে, আবার একই রকমভাবে বড় ধরনের ক্ষতির মুখোমুখি আমাদের ফেস করতে হয়েছিল গ্যাস সংকট এবং বিদ্যুৎ সংকটের কারণে। সেখানেও আমাদের যে এতদিন যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি দূর হবে যদি আমাদের বিগত সময়ের যে সংকটগুলি, এখনও যে চ্যালেঞ্জগুলি আমাদের মোকাবেলা করতে হচ্ছে, এগুলো যদি সরকার সমাধান করতে পারে।
খুব একটা সুখকর ছিল না ব্যাংক খাতও। অনিয়ম আর দুর্নীতির কারণে দুর্বল অবস্থায় রয়েছে দশটিরও বেশি ব্যাংক। সীমিত হয়েছে আয়ের পথও, কেননা বেসরকারি খাতে ঋণের প্রবাহ কমেছে আশঙ্কাজনক হারে। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী ঋণের সুদহার বেড়ে যাওয়ায় বেসরকারি খাতে ঋণ প্রবাহে প্রবৃদ্ধি হয়েছে মাত্র সোয়া আট শতাংশের মতো, যা একচল্লিশ মাসের মধ্যে সর্বনিম্ন। একই সাথে দু হাজার চব্বিশে দ্বিগুণ হয়েছে খেলাপি ঋণের পরিমাণও, যার প্রভাবে তীব্র তারল্য সংকটে ভুগেছে বেশ কিছু ব্যাংক।
আমাদের গভর্নেন্স সিস্টেমটা অনেক ইমপ্রুভ করবে, যেটা আমাদেরকে আলটিমেট সাস্টেনেবল থাকার জন্য হেল্প করবে। আমরা শর্ট রান আর খেলার চেষ্টা করব না। অফকোর্স আমার একটা লম্বা জার্নিতে আমাদের প্ল্যান থাকতে পারে শর্ট রান, মিডিয়াম টার্ম, কিন্তু আমরা কাটিং কর্নার বা শর্ট রানে কোনো কিছু লুকিয়ে ছাপিয়ে যেন আমরা না করতে পারি, সে প্রত্যাশা আমার থাকবে। আমাদের প্রত্যাশা থাকবে আমাদের কথা সরকার শুনবেন এবং যেগুলো রিজনেবল সেগুলো রাখার চেষ্টা করবেন।
তবে এসব কিছু ছাপিয়ে বাড়তে থাকা জীবনযাত্রার ব্যয়কেই নতুন বছরের প্রধান চ্যালেঞ্জ হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। তাদের মতে, যে হারে জনসাধারণের উপর মূল্যস্ফীতির চাপ বেড়েছে সে হারে বাড়েনি মজুরি, যার ফলে প্রতিনিয়তই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে তাদের। একই সাথে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির পুরোপুরি ঠিক না হওয়ায় আস্থার সংকট রয়েছে বিনিয়োগে।
কাজেই এক নম্বর হচ্ছে আমাদেরকে মূল্যস্ফীতির যে লাগামহীন যে একটা ইয়ে চলছে এখন, সেটাকে লাগামটা টেনে ধরে মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, এটা এক নম্বর কর্তব্য। দুই নম্বর হচ্ছে যে আমরা আশা করব যে দুই হাজার পঁচিশ সালে আমার বিনিয়োগের পরিবেশটা বিনিয়োগ বান্ধব হবে। কাজেই আমাদের একটা বড় লক্ষ্য দুই হাজার পঁচিশ সালে আমরা যেটা চাইব, এটা হচ্ছে অর্থনীতিকে গতিশীল করে তোলা। কারণ অর্থনীতি গতিশীল হলেই আমাদের অন্যান্য যে সমস্যাগুলো আছে প্রতিটি সমস্যা দূর করার ক্ষেত্রে এই একটা গতিশীল অর্থনীতি কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারে।
সবকিছু মিলিয়ে চব্বিশের মতো অনিশ্চয়তা না থাকুক, পঁচিশে সামষ্টিক অর্থনীতির স্বাভাবিক গতি প্রকৃতি ফিরে আসুক, এমন প্রত্যাশা সকলের। Business report, Maasranga television. ডলারের দর আবারও বাজার ভিত্তিক করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বৈদেশিক মুদ্রার লেনদেনে ব্যাংকগুলো গ্রাহক ও ডিলারদের সাথে আলোচনার মাধ্যমে দাম নির্ধারণ করতে পারবে। মঙ্গলবার রাতে জারি করা এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে বাজার স্বাভাবিক রাখতে নজরদারির পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা।
গত বছরের শেষ প্রান্তিকে দেশে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। বছরের শেষ ছয় মাসে এসেছে সাড়ে তেরো বিলিয়ন ডলারের বেশি। এতে গ্রস রিজার্ভ ছাব্বিশ বিলিয়ন ছাড়িয়েছে। তারপরও ডিসেম্বরের মাঝামাঝি ডলারের বাজার ছিল অস্থির। গেল আগস্টে ব্যাংকগুলোতে ডলারের সর্বোচ্চ দর একশো বিশ টাকা নির্ধারণ করে দেয় বাংলাদেশ ব্যাংক, কিন্তু বাস্তবে দর ছিল চার টাকা পর্যন্ত বেশি। আর খোলা বাজারে প্রতি ডলার বিক্রি হতে দেখা গেছে একশো সাতাশ টাকায়।
ডলার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, রেট খুব হাই চাচ্ছে যার কাছে আছে। বিজনেসের অবস্থা আগের থেকে একটু নমনীয় আর কি, অতটা ভালো না।
বছরের শেষ সপ্তাহে রেমিটেন্সের ক্ষেত্রে ডলারের দর একশো তেইশ টাকা নির্ধারণ করে কেন্দ্রীয় ব্যাংক। এখন এই মুদ্রার দর বাজার ভিত্তিক করার কথা জানালো তারা। বাংলাদেশ ব্যাংক বলছে, আগামী পাঁচ জানুয়ারি থেকে এক লাখ ডলারের বেশি কেনাবেচার তথ্য দিনে দুইবার তাদেরকে জানাতে হবে। ডলারের বাজার ভিত্তিক দর কার্যকর হলে দাম স্থিতিশীল থাকবে বলে আশা অর্থনীতিবিদদের।
যে এখনও তো আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্ট কনভার্টেবল হয় নাই। এখনই যদি আমরা যদি এটাকে যদি এরকম ভাবে ধরে রাখতে না পারি, আমাদের মানে কি বলে এক্সপেকটেশনের মধ্যে রাখতে না পারি, যখন নাকি আপনার ক্যাপিটাল অ্যাকাউন্ট কনভার্টেবল হবে, যখন সব কিছু আপনি মার্কেটের উপর ছেড়ে দেবেন, মার্কেট যেরকমভাবে ফ্লাকচুয়েট করবে, ডিমান্ড সাপ্লাই যেরকমভাবে ফ্লাকচুয়েট করবে, রেটও ঠিক সেরকমভাবেই ফ্লাকচুয়েট করবে, অ্যাকর্ডিংলি সবাই সেটা মেনে নেবে।
ডলারের দাম স্থিতিশীল রাখতে অনিয়মকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির কথাও জানিয়েছে Bangladesh bank. Ekramul Islam Khan, business report, Maasranga television.
মানুষ মাত্রই উদ্যোক্তা, আর মানুষের কাজই হলো নিজের মন মতো কাজ করা। বাণিজ্য মেলা নিজের উদ্যোগ ও সৃজনশীলতাকে তুলে ধরার সুযোগ দেয়, আর এই সুযোগকে কাজে লাগাতে হবে বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন।
পূর্বাচল নতুন শহরে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আয়োজন শুরু হলো আজ। দেশের পাশাপাশি বিশ্বের ষাটটি দেশের এগারোটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে এতে। মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। উদ্যমী মানুষকে সামনে এগিয়ে নিতে কাজ করার আহ্বান জানান তিনি।
তরুণদের একাংশ বাণিজ্য মেলাতে, ওই এটা তাদেরই অংশ। এখানে পঁচিশ বছরের পরে নিচে হতে হবে, এরকম কিছু একটা শর্ত দিয়ে দেওয়া, যারা পঁচিশ বছরের নিচে তারা এখানে আসবে, এখানে তারা দেখাতে পারবে তাদের কি করে তারা। আমরা যদি খুঁজি অসংখ্য রকমের কাজ করে তরুণরা, কিন্তু কোথাও স্বীকৃতি নাই, সরকারি স্বীকৃতি নাই, অন্য ব্যবসায়ী মহলে স্বীকৃতি নাই, কিন্তু কিন্তু তারা অনেক জিনিস করে, ছোট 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 জিনিস করে।
দেশ আর দুনিয়ার সীমারেখা এখন আর নেই উল্লেখ করে প্রধান উপদেষ্টা আগামীর মেলা সম্পর্কে তার মতামত তুলে ধরেন।
কিন্তু ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে, জায়গায় জায়গায় হবে, এবং এটা হলো চূড়ান্ত মেলা। সবাই আসবে, দেখতে আসবে, বুঝতে আসবে, শিখতে আসবে, বিনিয়োগ করতে আসবে। বিনিয়োগ কর এখানে যারা দেখতে আসবে তাদের অর্ধেকাংশ হলো যারা বিনিয়োগ করতে চায়, সঙ্গী খুঁজতেছে কোন ব্যবসাটা সে ধরবে, কোন ব্যবসাটাকে নিয়ে সে এগিয়ে যাবে। বুদ্ধিটা তো বিরাট সম্পদ, টাকার চাইতে অনেক বড় জিনিস।
নতুন নতুন পণ্য উৎপাদন ও এর বহুমুখীকরণে সরকার গুরুত্ব দিয়ে কাজ করবে বলে জানান তার বক্তব্যে।
সকলের সম্মিলিত প্রয়াসে নতুন নতুন পণ্য উদ্ভাবনের মাধ্যমে আমাদের রপ্তানিকে আরও সমৃদ্ধ করতে হবে। পণ্যের পাশাপাশি সেবা খাতে বিনিয়োগ ও রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে এগিয়ে আসার জন্য আমি আমাদের ব্যবসায়ী মহলকে অনুরোধ জানাচ্ছি।
মাসব্যাপী এই মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে। পাশাপাশি সাপ্তাহিক ছুটির দিনগুলোতে খোলা থাকবে রাত দশটা পর্যন্ত। Zahed Selim, business report, Maasranga television.
Fridge, T V এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
কারোর প্রত্যাশা ব্যবসা বাড়ুক আগের বছরের চেয়ে, কেউ চায় কমে আসুক নিত্যপণ্যের দাম। পুরনো বছরের সংকটকে পাশ কাটিয়ে কেউ কেউ আছেন ঘুরে দাঁড়ানোর আশায়। নতুন বছর দু হাজার পঁচিশের কাছে এমনই ভিন্ন ভিন্ন প্রত্যাশা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের, যাদের সাথে কথা বলেছেন রঞ্জিবুল মিজান, ছবি তুলেছেন মাহমুদুল হাসান।
নতুন বছরের প্রথম দিনে রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেটের পাশে এভাবেই মাটির তৈরি তৈজসপত্র বিক্রি করছিলেন ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দা আহসানুল্লাহ। বছর পাঁচেক ধরে এই ব্যবসা করছেন তিনি। বিগত বছরগুলোতে দিনে দুই থেকে আড়াই হাজার টাকার পণ্য বিক্রি করলেও সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কমেছে বিক্রি। আয় নেমেছে পাঁচ থেকে সাতশো টাকার ঘরে, যা দিয়ে কোনো রকম চালিয়ে নিচ্ছেন পাঁচজনের সংসার। তবুও নতুন বছরে আশায় বুক বেঁধেছেন ভাগ্য বদলের।
গেছে বছর থেকে এই বছর মনে করো একটু মন্দা গেছে, যে বছরটা গেল। এখন সামনের বছর আইসে আল্লাহ জানে কি পরিমাণ কি হয়। আমরা বর্তমানে তো দোয়া করি ভালো হইবার জন্য। হ্যাঁ, অন্তরে যে কি রাখছে আল্লাহ জানে।
আরেক উদ্যোক্তা আরিফুল ইসলাম, তার গল্পটা ভিন্ন। বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরির পাশাপাশি স্বপ্ন ছিল নিজের প্রতিষ্ঠান করার। সেই চাওয়া থেকে চার বছর আগে দুই বন্ধু মিলে শুরু করেন রেস্টুরেন্ট ব্যবসা। প্রথম দিকে বেশ ভালোই কেটেছে, মুনাফাও ছিল বেশ। কিন্তু সময় যত গড়িয়েছে নিত্যপণ্যের চড়া দামের চাপে পিষ্ট হতে হয়েছে তাদের। এর প্রভাব আরও ব্যাপক হয়েছে গেল বছর। নানা প্রতিবন্ধকতায় আয় নেমে এসেছে অর্ধেকে।
সব মিলে অস্থির অস্থির একটা সময় পার করে চব্বিশ পার করছে আমরা, কিন্তু আশা করি যে পঁচিশটা ভালো হবে, সব যদি গুছায় ঠিকঠাকভাবে আসে পঁচিশে আশা করি আমাদের সম্ভাবনা, মানে আমরা আশা করি আর কি যে সবাই পঁচিশটা আমাদের জন্য ভালো যাবে, ছোট ছোট ব্যবসায়ী যারা আছে।
তাদের মতো দেশের সোয়া আটাত্তর লাখ ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের একজন হাতবক্সের প্রতিষ্ঠাতা সাফাত কাদির। ব্যবসা শুরুর পাঁচ বছরে সফলতা কুড়িয়েছেন বেশ, কর্মসংস্থান সৃষ্টি করেছেন আটান্ন জনের। বর্তমানে তিনি যে প্রায় দুইশো ধরনের পণ্য তৈরি করেন তার সত্তর শতাংশ যায় বিভিন্ন বিক্রয় কেন্দ্র আর কর্পোরেট প্রতিষ্ঠানে, বাকিটা যায় মেলা আর সরকারি প্রতিষ্ঠানে। এই উদ্যোক্তা বলছিলেন, গেল বছরের শুরুতেই নির্বাচনের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই আসে বন্যা আর ছাত্র জনতার আন্দোলন। এসবের প্রভাবে তার বিক্রি কমেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। এত সব ঝুঁকির পরেও নতুন বছরে নিজের ব্যবসাকে এগিয়ে নিতে চান এই উদ্যোক্তা।
যেহেতু নতুন বছর আসছে এবং বছরের প্রথম প্রান্তিকেই কিন্তু আমার ঈদ ঢুকে যাচ্ছে, মার্চের একত্রিশ তারিখের দিকে হয়তো ঈদ, তো ঈদকে কেন্দ্র করে কিন্তু বেশ কিছু মেলা এবং বেশ কিছু হচ্ছে এক্সিবিশন হয়ে থাকে। সো আমরা আশা করতেছি যে যেহেতু শীতও আছে, ঈদ আগিয়ে আসছে, তো সামনের দিকে মেলার এই আয়োজনগুলো বাড়বে এবং এর থ্রুতে আমাদের সেলটাও আরও বাড়ানো সম্ভব হবে।
এত সব অনিশ্চয়তা কাটিয়ে নতুন বছরে আরও সহজ হবে জীবন জীবিকা। সব শ্রেণী পেশার মানুষের মতো এমন প্রত্যাশা ক্ষুদ্র উদ্যোক্তাদেরও। Ranjibul Mizan, business report, Maasranga television.
নতুন বছরের প্রথম দিনে ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স এক পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুইশো আঠারোতে। লেনদেন হয়েছে তিনশো ত্রিশ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো একত্রিশটির, কমেছে একশো পঁচাশিটির, অপরিবর্তিত রয়েছে আশিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে বছরের শুরুতে মার্কেট নিউট্রাল নোটে ক্লোজ হয়েছে, তবে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে বিয়ারিশ নেচারের।
ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার দুইশো আঠারো পয়েন্টসে এবং মার্কেটের টার্নওভার ছিল মাত্র তিনশো কোটি টাকার মতো। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট কোম্পানির প্রাইসে, কমেছে ছেচল্লিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল উনিশ পার্সেন্ট কোম্পানির প্রাইসে। ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং ইঞ্জিনিয়ারিং এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আমরা মনে করি যে লাস্ট কাপল অফ ইয়ার্স ধরে আমাদের কারেন্সির যে ডিপ্রিসিয়েশন হচ্ছে তার কারণে ইম্পোর্ট হেভি যেসব সেক্টর রয়েছে তাদের মধ্যে যথেষ্ট প্রেশার পড়েছে, তবে এক্সপোর্ট ওরিয়েন্টেড যেসব সেক্টর রয়েছে তাদের ক্ষেত্রে বেনিফিশিয়াল হতে পারে ইন the long run. আরেকটি বিষয় আমরা লক্ষ্য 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 করেছি যে বাংলাদেশ ব্যাংকের যে কন্ট্রাকশন মনিটারি পলিসি অর্থাৎ হাই ইন্টারেস্ট রেটের কারণে অনেক ইনস্টিটিউশনাল ইনভেস্টারই তারা তাদের ইনভেস্টমেন্ট ইকুইটি ইনস্ট্রুমেন্ট থেকে সরিয়ে নিয়ে এখন তা ফিক্সড ইনকাম ইনস্ট্রুমেন্টে নিয়ে গিয়েছে। তবে despite the exchange rate uncertainty এবং ইন্টারেস্ট রেট আনসার্টেনিটি আমরা মনে করি যে এগুলো থাকা সত্ত্বেও বা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ মার্কেটের একটি মডারেট গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে।
চাকরি থেকে অবসরের পর মাল্টা চাষ করে সফলতা পেয়েছেন ফটিকছড়ির মোহাম্মদ ইউনুস। চট্টগ্রাম অঞ্চলে প্রথম ডোরাকাটা মাল্টা চাষেও সফল তিনি। তাকে দেখে অনেকেই করছেন মাল্টা চাষ। নাজমুল সাদিক রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
গাছে গাছে ডোরাকাটা মালটা। এই মালটা বাগান গড়ে তুলেছেন ফটিকছড়ির দাঁতমারা পাহাড়ি এলাকার মোহাম্মদ ইউনুস। শুরুটা বেশ চমকপ্রদ। দুই হাজার তেরো সালে বন বিভাগের চাকরি শেষে অবসর সময় কাটাচ্ছিলেন। সে সময় মাত্র ষাট হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করেন মালটা চাষ।
আমি যখন মালটা চাষ শুরু করি, আমার এলাকার অথবা আমার যারা বন্ধুবান্ধব সবাই কিন্তু আমাকে অনেকটা মানসিক রোগী হিসেবে ধারণা করছিল, যেহেতু এই ফলটা আমাদের দেশীয় ফল নয়। বাজারের একটা মালটা দীর্ঘদিন বেশ কয়েক মাস আমার ডয়ারে অপচনশীল থাকার কারণেই কিন্তু মূলত আমি এ মালটা নিয়ে কাজ শুরু করি। আপনাকে আমি বলবো কি, আমার কোনো গাছে বিশ কেজি মালটাও ধরেছে, কিন্তু সর্বোচ্চ একটা গাছে আমি তিনশো আটষট্টি কেজি পর্যন্ত মালটা পেয়েছি, যেটা একশো বর্গফুট জায়গা থেকে পঞ্চাশ হাজার টাকা এক বছর ইনকাম, যেটা মানে চুম্বকের মতো ব্যাপার।
মাঝে পোকার আক্রমণে নেমে আসে বিপর্যয়। তবে থমকে না গিয়ে আগের সব গাছ কেটে ফেলে প্রথমবারের মতো অস্ট্রেলিয়ান জাতের ডোরাকাটা মালটা এবং বারোমাসি মালটা চাষ করেন তিনি।
এটা অস্ট্রেলিয়ান জাত, এই জাতটা আমাদের দেশে নতুন বলতে পারেন। এটা দেখতেও খুব আকর্ষণীয়, পারলে পাকলে আরও সুন্দর কালার আসবে এবং ডোরাটা দেখা যাবে, স্পষ্ট হবে, মিষ্টতাও প্রচুর থাকবে। তো আমি এবছর তিনশোর মতো ডোরা কাটা লাগিয়েছি, আমার সারা স্টকে আছে। মালটা এমন একটা জাত, আপনি অন্য যে কোনো ফল গাছে পাকার পরে আপনি না পারলে ঝরে যায়, কিন্তু অ্যাকসেপ্ট মালটা এটা ঝরে না, পাকার পরও গাছে থাকে যদি সেটাকে কোনো পোকায় আক্রান্ত না করে।
পাহাড়ে ডোরাকাটা মাল্টা উৎপাদনে চাষিদের কারিগরি ও অর্থ সহায়তা করছে সরকারি বেসরকারি সংস্থা। দেশে এই ফলের চাহিদা মিটিয়ে আমদানি শূন্যে নামিয়ে আনার আশা তাদের।
বিদেশ থেকে আমাদের আমদানি করার কোনো দরকারই নাই। শুধু পাহাড়ি হিল ট্র্যাক্টে যদি সরকার যদি কাজ করে, আমরা যদি কাজ করি, উদ্যোক্তা সৃষ্টি করতে পারি বিকেএসএফের মাধ্যমে, আরএমটিপি প্রজেক্টের মাধ্যমে, তাইলে দেখবেন যে বরং আমাদের ফলগুলা ভিয়েতনাম যাবে, আমাদের ফলগুলা থাইল্যান্ড যাবে, আমাদের ফলগুলা দুবাই যাবে এবং আমাদের কৃষকরা স্বয়ংসম্পূর্ণ হবে। এখানে যদি একটা প্যাকেজিং করা যায়, মার্কেটিং করা যায়, একটা লিঙ্ক করা যায়, আমরা আমরা বিজনেস কমিউনিটির মাধ্যমে বা চেম্বার অফ কমার্সের মাধ্যমে, ডেফিনেটলি এটা একটা ব্রেক থ্রু হবে। আমরা রেগুলার মিটিং করতেছি, তাদেরকে ট্রেনিং করাচ্ছি যাতে তাদের ব্যবসাটা, উদ্যোগটা ভালো থাকে।
কৃষি উদ্যোক্তা ইউনুসের পথ ধরে অনেকেই আগ্রহী হয়ে উঠছেন পতিত পাহাড়ি জমিতে মাল্টা চাষে। কৃষি বিভাগ জানায়, চট্টগ্রামে এবার দুইশো হেক্টর জমিতে উৎপাদন হয়েছে প্রায় তেরোশো টন মাল্টা, যার বাজার মূল্য প্রায় পনেরো কোটি টাকা।
Nazmul Sadeki, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।